ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর চুয়া পেয়ে তুমি শাহে মদিনা, নবীর চুয়া পেয়ে তুমি শাহে মদিনা। সব বলিব বলতে পারি না, সব বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি।
আর সমুবাল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুবাল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব বলিব কিন্তু তোমায় না, সব বলিব কিন্তু তোমায় জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন। ওই যে মা বাইনা বাইতি অমিমবাড়ি রওদাতুম মির রিয়াদিল জান্নাহ, আমার নবী মদিনাকে কি বলেছেন? জান্নাত। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি না।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই তার মাহবুব নবী রহমাতুল্লিল আলামিনের রওজায়ে আতহারে যাওয়ার তৌফিকটুকুন দান করুক। সকলে বড় করে বলুন আমিন, আরো বড় করে বলুন আমিন।